আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman Gozamil TV নিউজে। দর্শক, আপনারা শুনছেন Gozamil TV news আর আপনাদের সাথে আছে আমি Mizanur Rahman. দর্শক, এই মুহূর্তে আরেকটি সংবাদ, সর্বশেষ সংবাদ, যেটা হচ্ছে যে হাসিনার হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ প্রমাণিত হয়েছে, চিফ প্রসিকিউটর। দর্শক, একটা বিষয় যে আমরা প্রায়শই যেটা শুনেছি যে হেলিকপ্টার থেকে গুলির যেটা করেছে সেটা বরাবরের মতোই ওই সময়ে সরকারে যারা ছিল এটাকে প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, তো এটার একটা মানে পরীক্ষামূলক একটা এটার যে এক্সপেরিমেন্ট ছিল তাদের, যেটা আসলে ট্রাস্ট কিনা সেটার প্রমাণ কিন্তু এখন হাতে এসেছে, যেটা বিবিসি এবং আল জাজিরা আন্তর্জাতিক যে সংবাদগুলো তাদের পরীক্ষা নিয়ে সেটার ফরেন্সিক বিভিন্ন ধরনের পরীক্ষা করে সেটা প্রমাণিত হয়েছে। আর সেই সংবাদটি আমি পড়ছি এখন। সেটি খবরে বলা হচ্ছে যে জুলাই ছাত্র জনতার আন্দোলনের সময় স্বৈরাচার শেখ হাসিনার হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, হাসিনা তিন ব্যক্তির সঙ্গে কথোপকথনে নিশ্চিত করেছে যে আইনশৃঙ্খলা বাহিনীকে তিনি প্রাণঘাতী অস্ত্র লেথাল উইপন ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছেন। তিনি ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে করেও হত্যার নির্দেশ দিয়েছেন। হাসানুল হক ইনুকে তিনি নিশ্চিত করেছেন যে নারায়ণগঞ্জ হেলিকপ্টার থেকে ছাত্রী সেনা নামানো হবে এবং উপর থেকে বম্বিং করা হবে, প্যারাট্রুপার নামানো হবে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চতুর্থ দিনে যুক্তিতর্ক তুলে ধরেন চিফ প্রসিকিউটর। পাঁচটি অভিযোগের মধ্যে এই দুটি যুক্তিতর্ক শেষ হয়েছে। বৃহস্পতিবার ও প্রসিকিউশন যুক্তিতর্ক উপস্থাপন করবে। স্বৈরাচার হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যুক্তিতর্ক উপস্থাপন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন চিফ প্রসিকিউটর। এর আগে মঙ্গলবার হাসিনার সঙ্গে হাসানুল হক ইনু, শেখ ফজলে নূর তাপস, এস এম মাকসুদ কামালের কথোপকথনের অডিও আদালতে শোনানো হয়। দর্শক, হাসিনার সঙ্গে কথোপকথনের যে অডিও ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেখানে তার কণ্ঠ সঠিক নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি করা হয়েছে সে বিষয়ে প্রসিকিউশনের তরফে বক্তব্য রাখার কথা বলেছেন চিফ প্রসিকিউটর।
তো তিনি বলেন, পরিষ্কারভাবে দেখিয়েছি বাংলাদেশের সিআইডি তারা ফরেন্সিক পরীক্ষা করে বলেছে এই কণ্ঠস্বর শেখ হাসিনার, এবং তার সঙ্গে যাদের কথা হয়েছে শেখ ফজলে নূর তাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছে, হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, মাকসুদ কামালের কণ্ঠ তারা নিশ্চিত করেছেন। এই কথোপকথন যে এআই দিয়ে তৈরি করা হয়নি সেটা তারা নিশ্চিত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের বাইরে দুটি প্রতিষ্ঠান বিবিসি এবং আল জাজিরা, বিবিসি তাদের একটা আলাদা প্রতিষ্ঠানকে দিয়ে এই কণ্ঠস্বর এআই দিয়ে করা হয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করেছে। তারা নিশ্চিত করেছে এটা হাসিনার কণ্ঠ, এআই দিয়ে করা নয়। হত্যার নির্দেশনার ব্যাপারে চিফ প্রসিকিউটর বলেন, নির্দেশটা যে সত্যিকার অর্থে শেখ হাসিনা দিয়েছিলেন পুলিশ বাহিনীর তদন তদনীন্তন প্রধান সরকারি আদালতের সাক্ষ্য দিয়েছে বলে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে, অস্ত্র ব্যবহার করা এবং হেলিকপ্টার ব্যবহার করার নির্দেশ তিনি পেয়েছিলেন। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান প্রধানমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন। তিনি তখন এই নির্দেশটি তার অধস্তন কর্মকর্তাদের জানিয়েছিলেন। ফলশ্রুতিতে দেশব্যাপী মরণাস্ত্র, আগ্নেয়াস্ত্র ব্যবহারের যে প্রমাণ এই কমান্ড বা এই হুকুমের প্রেক্ষিতে সেগুলোর বিস্তারিত প্রমাণ আমাদের লাইভ উইটনেস যারা রয়েছেন তাদের প্রমাণ আমরা দেখেছি, ডকুমেন্টারি এভিডেন্স আমরা দেখেছি, পত্রপত্রিকার রিপোর্ট দেখেছি, ভিডিও ফুটেজ কিভাবে প্রাণঘাতী ব্যবহার করা হয়েছে, কিভাবে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে, যোগ করেন তাজুল ইসলাম। দর্শক, এখানে একটা বিষয় যেটা হচ্ছে যে হেলিকপ্টার থেকে যে গুলির নির্দেশ সেটা প্রমাণিত, কারণ এটা শুধু বলতে যে আমাদের দেশের যে বিভিন্ন সংস্থা যে সেটা প্রমাণের জন্য কাজ করে তা না করেছে বা সেখান থেকে ট্রাস্ট না, এটা ট্রাস্টফুল একটা ইন্টারন্যাশনাল যেই সংস্থা সেখান থেকে এটার প্রমাণ হয়েছে। সেটা হচ্ছে যে বিবিসি বাংলা এবং আল জাজিরা দুটো প্রতিষ্ঠান আন্তর্জাতিক, এই দেশের বাইরের দুটি প্রতিষ্ঠান থেকে সেখানে এটার যাচাই বাছাই করে, অর্থাৎ এটা কি এআই দিয়ে করা হয়েছে কিনা বা এর কণ্ঠস্বরটা কি এআই দিয়ে করা হয়েছে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করছে তারা, এবং তারা নিশ্চিত হয়েছে যে এটা হাসিনার কণ্ঠ, এআই দিয়ে করা না। তো এখন এখন আসলে মানে এখন তাহলে কি বলবে যে আসলে তারা কি গুলির নির্দেশ দেয়নি, হেলিকপ্টার দিয়ে কি তারা ছড়া গুলির নির্দেশ দেয়নি, এগুলো কি অস্বীকার করা যাবে? কোনো ক্রমেই না। তো দর্শক, এই ছিল যেটা হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ প্রমাণিত হয়েছে, চিফ প্রসিকিউটর সেই প্রমাণ করেছেন, দেখেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।